তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল চলে এসেছি গাছ কাটার উদ্দেশ্যই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সে খেজুর গাছটা, এই যে একজন দিয়ে কাটাচ্ছি। এই খেজুর গাছটা আমাদের মেলা পুরনো খেজুর গাছ, ওই জন্য মেলা পুরনো গাছই এনেছি গাছ কাটার জন্য। তো আমরা শুধু দেখতে থাকুন কিভাবে গাছ কাটতে হয়। এই যে দেরি না করে দেখুন, ভালো লাগবে গাছ কাটা। তো আপনারা আপনাদের কাছে একটা দেবে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়ে যাবেন। কারণ আমরা সকাল ভোরবেলায় দেখতে পাচ্ছেন চলে এসেছি গাছ কাটার উদ্দেশ্যই। তো আপনারা যে যে জায়গাতে দেখছেন একটা লাইক একটা কপি লিঙ্ক করে দিয়ে যাবেন, একটি লাইক দিয়ে যাবেন সবাই, আবার এবং একটা কমেন্ট করে দিয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন। তো আমাদের প্রায় গাছ কাটা প্রায় গাছ কাটা সেই দেখতে পাচ্ছেন আপনারা, এই তো হয়ে গেছে, আর কিছুক্ষণ হলেই হয়ে যাচ্ছে আমাদের গাছ কাটা। আমাদের এই গাছটা খেজুর গাছ যশোরে টাউনের পাশে।